ঘূর্ণাবর্তের চরম প্রভাব বঙ্গে, বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করছেন আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে এই ঘূর্ণাবর্তের প্রভাবে কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। টানা বৃষ্টির মধ্যে ফের উত্তরবঙ্গের দুর্যোগের ভ্রুকুটি। বুধবার থেকে ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর তরফে বলা হয়েছে, বৃহস্পতিবার অর্থাৎ আজ থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। একই সঙ্গে বজায় থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। অন্যদিকে উত্তরবঙ্গে একাধিক জেলায় জারি হয়েছে লাল সতর্কতা। আবহাওয়া দপ্তরের তরফে বলা হয়েছে, আলিপুরদুয়ারে 200 মিলিমিটারের বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে মালদহ, দুই দিনাজপুরে। বৃহস্পতি থেকে শনিবার দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। কলকাতা সহ প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তবে বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকায় বৃষ্টি হলে বজায় থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। টানা বৃষ্টি ধসের জেরে ক্ষতিগ্রস্ত 10 নম্বর জাতীয় সড়ক। বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায়। দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে। শুক্রবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, বৃষ্টি বাড়লে দৃশ্যমানতা কমবে, বিপর্যস্ত হতে পারে টেলিকমিউনিকেশন। বৃষ্টি বাড়লে পার্বত্য এলাকায় ধসের পরিমাণ বাড়তে পারে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বৃহস্পতি থেকে শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।